আমার দরবার, আমার বিবাদ হাফিজ সাবর লগে নাই, হাফিজ সাবর লগে, কংগ্রেসর লগে আমার বিবাদ নাই। আমরার বিবাদ এই ফেরাউন আর ফেরাউনর সরকারর বিরুদ্ধে। যত সময় এই ফেরাউনর সরকার থাকবো, যত সময় এই নমরুদর বাহিনী থাকবো, তত সময় আমরার আওয়াজ বুলন্দ হইতে থাকবো। ভাই অকল, কৃষ্ণেন্দু পাল, বিজয় মালাকার, এরারে প্রতিহত করার লাগি এরাও জন্ম হইছে, এরার লগে আমরারও দুনিয়াত পাঠাই দিছইন আল্লায়। এই কৃষ্ণেন্দু পাল, তুমি কতখান ঘর ভাঙিতে ভাঙ, এই বিজয় মালাকার, কৃপানাথ মালা, তোমরা যতখান বুলডোজার লাগাইবার লাগা, আমি আছি পারুল চৌধুরী। মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসেমী আছইন, যখন আমার হাত খালি হয়ে যাব, তখন বদরুদ্দিন আজমলর কাছে হাত পাতাইমু। তবে তোমরা ডরাইও না, আপনারা ডরাইবা না, ডরাইয়া মাথা নত করবা না, আর ডরাইয়া আপনারা ভোট গুন দিবা না তারার বাক্সত। সাকিব 3 নম্বর বাচ্চারে কইয়ার, তুমি পারলে আও না একবার, ফকির বাজার তোমার বুলডোজার লইয়া। মানুষের ডর দেখানি, মানুষের ডর দেখানি, ইতা ফর্ম, ইতা ফর্ম, ফেই ফাকির বাটিয়া। ও যে নমরুদর উত্তরসূরি যারা দজ্জালর পক্ষ অবলম্বন করছেন, এরাও বাটিতরা ফরম, অরুণোদয় ফরম। যত সময় ইলা নমরুদ আর ফেরাউন পৃথিবীত আইবা, তত সময় আল্লাহ পাক পরওয়ারদিগারে মুসা আর ইব্রাহিম খলিলুল্লাহ দুনিয়াত পাঠাইবা। এরারে প্রতিহত করবার লাগিয়া মুসা আর ইব্রাহিম খলিলুল্লাহরে দুনিয়াত পাঠাইবা আল্লাহ। আর এই যুগ মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসেমী সাহেব, তার লগে পারুল চৌধুরীরে আমি অভয় দিয়া কইছি, এই অঞ্চলর মানুষরে, রাতাবাড়ি খটাবাড়ি অঞ্চলর মানুষরে অভয় দিয়া কইছি, আমরারে আল্লাহ পাক পরওয়ারদিগারে মুসা আর ইব্রাহিম খলিলুল্লাহর লাখান পাঠাইছইন এই দুনিয়াত। কৃষ্ণেন্দু পাল, বিজয় মালাকার, এরারে প্রতিহত করার লাগি এরাও জন্ম হইছে, এরার লগে আমরারও দুনিয়াত পাঠাই দিছইন আল্লাহ।
নারায়ে তাকবির, আল্লাহু আকবার ধ্বনিতে নির্বাচনী প্রচারের শেষ তুলি টানলেন সাহাবুল। ফকিরবাজারে ইউডিএফের শেষ প্রচারে ঝড় তুললেন বিধায়ক করিম। বুধবার ছিল নির্বাচনী প্রচারের শেষ দিন। টিকিট পাওয়ার পর থেকেই করিমগঞ্জ হাইলাকান্দির আনাচে কানাচে প্রচার কাজ চালিয়ে অবশেষে নিজ সমষ্টির প্রাণকেন্দ্র ফকিরবাজারে বিশাল জনসভার মাধ্যমে প্রচার পর্বের ইতি টানলেন AIUDF প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরী। এই উপলক্ষে বুধবার দুপুর 2 ঘটিকার সময় দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির নির্বাচনী ইনচার্জ জয়নাল আবেদিনের পৌরোহিত্যে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক তথা সোনাই সমষ্টির বিধায়ক উদ্দিন বড়ভূঁইয়া। এদিন বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়ার বক্তব্যে সরগরম হয়ে ওঠে ফকিরবাজারের জনসভা। মুখ্যমন্ত্রী থেকে নিয়ে বিধায়ক কৃষ্ণেন্দু পাল, বিজয় মালাকার, বিজেপি প্রার্থী কৃপানাথ মালা, কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী সহ বিধায়ক কমলাক্ষকে আক্রমণ করে বক্তব্য রাখেন করিমউদ্দিন বড়ভূঁইয়া। এছাড়াও পাথারকান্দির উচ্ছেদ ও বৃহত্তর পাথারকান্দির মানুষের উপর সরকারের অত্যাচার নিয়ে আবেগিক বক্তব্য রাখেন পাথারকান্দি সমষ্টি কমিটির দলীয় সভাপতি আইনজীবী কামরান পাশা চৌধুরী। বক্তব্য রাখেন জেলা সভাপতি আজিজুর রহমান তালুকদার সহ দলীয় প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী। নারায়ে তাকবির, আল্লাহু আকবর ধ্বনিতে প্রচার পর্বে ইতি টানলেন AIUDF প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী পারুল। তিনি বলেন, বদরুদ্দিন আজমল বরাকে পা রাখার সঙ্গে সঙ্গে কংগ্রেসের নাম গন্ধ মিটে গেছে। করিমগঞ্জ লোকসভা আসনে এবার সরাসরি লড়াই হবে AIUDF বিজেপির মধ্যে। কংগ্রেস তৃতীয় স্থানে থাকবে বলেও মন্তব্য করেন শাহাবুল। এছাড়াও এদিনের জনসভায় বক্তব্য রাখেন দলের জেলা কমিটির কার্যকরী সভাপতি আইনজীবী নাজমুদ্দিন সহ অন্যান্যরা। উত্তপ্ত রৌদ্র উপেক্ষা করে প্রায় সহস্রাধিক মানুষের ভিড় দেখা যায়। জনসভা শেষে স্থানীয় যুবকদের উৎসাহ এবং উচ্ছ্বাসকে সম্মান জানিয়ে পদযাত্রার মাধ্যমে পুরো বাজার পরিক্রমা করেন শাহাবুল। Bureau report, Barak10 TV.
AGP suspend করে না, আশ্চর্যজনক কথা, রহস্যটা কিতা ভাই? তার লগে যারা খাটিতরা, দেখবা কিছু কন্ট্রাক্টর দালাল শ্রেণীর মানুষ, কিছু ড্রাগস ব্যাপারী ধরা খাওয়া মানুষ, পুলিশের ভয়ে হাফিজ সাহেবের কাছে, হাফিজ সাহেবের কাছে কারা? কমলাক্ষ বাহিনী। যে হাসান ভাই তিন কংগ্রেসের ঝান্ডা লইয়া ঘুরিরা, রাইত তাইন কমলাক্ষর বাড়িত বওয়াত থাকইন। ভাই হাসান ভাই, আমি জানতাম চাই, আপনে হাফিজ সাহেবরে বেলুন ফুলাইবার লাখান পাম্প দিয়া ফুলাইতরা কোন স্বার্থে? কমলাক্ষর স্বার্থে নি ভাই? আমরা কিতা করিমগঞ্জের মানুষ? আমরা কিতা করিমগঞ্জের মানুষ? আমরার ভোট দিয়া কমলাক্ষর বাগান বাঁচাইয়া দিতাম নি ভাই? যে মুরগে বাচ্চা দিতে শিয়ালে খাইতো নি? যে আমরা কমলাক্ষর বাগান বাঁচানির লাগি কংগ্রেসরে ভোট দিয়া ভোট বিভাজন করিয়া বিজেপিরে জিতাইতাম নায়। আমরা ভোট দিতাম মাদ্রাসার হেফাজতর লাগিন, মসজিদর হেফাজতর লাগিন, বাচ্চা কাচ্চার শিক্ষার লাগিন, আজমল সাহেবের হাত শক্তিশালী করবার লাগিন, কওমর আওয়াজ উঠাইবার লাগিন।
দেখুন, আমরা পাথারকান্দি এবং রাতাবাড়ির মুসলমান অনেক কষ্টে আছি। সূর্য অস্ত যায় বিজেপির অত্যাচারে। আমরা সেই অত্যাচারী অঞ্চলের মানুষ, আমরা সেই অত্যাচার সহ্য করে করে আজ আছি এখানে। আমরা চাই আপনাদের মতো এভাবে খোলা মঞ্চে দাঁড়িয়ে কথা বলতে।
আমরা মন চায়, আমরা চাই আপনাদের মতো ফকিরা বাজার এলাকার মানুষের মতো বাজারে দাঁড়িয়ে কথা বলতে, কিন্তু আমাদের সেই সক্ষমতা নেই, সেই স্বাধীনতা আজকের দিনে আমাদের নেই। আমাদের সমস্ত খর্ব করা হচ্ছে। পাথারকান্দিতে কখন কোন সময় কোন মুসলমানের উপর অত্যাচার করা হবে আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। যে মানুষটা রাত্রে ভাত খেয়ে ঘুমালো, নিজের ঘরে গিয়ে ঘুমালো নিজের বিবি বাচ্চাকে নিয়ে, রাত্রে 2টা 3টার সময় পুলিশ অকারণে উঠিয়ে নিয়ে যায়। আমরা সেই অত্যাচারের শিকার, আমরা নিপীড়িত, আমরা বঞ্চিত। আমাদের সাথে আপনাদের মিল হবে না। আপনারা আমাদের দুঃখ বেদনাকে কতটুকু অনুধাবন করতে পারবেন জানি না, তবে এই মঞ্চ থেকে রাতাবাড়ি মানুষ এবং পাথারকান্দির যে সংখ্যালঘু মানুষ, তাদের পক্ষ থেকে আকুল আবেদন আপনাদের থাকবে, আকুল আবেদন থাকবে যে আপনারা জানেন রাতাবাড়ি এবং পাথারকান্দির যে বিশাল সংখ্যক সংখ্যালঘু মানুষ রয়েছে, সেই সংখ্যালঘু মানুষরা কিন্তু বিভিন্ন সরকারি জমিতে বসবাস করে।
হ্যালো।
আর সেই জমিতে বসবাস করা মানুষ, বিজেপির এমএলএরা প্রতিদিন আমাদেরকে থ্রেটেনিং দেওয়া হচ্ছে। প্রতিদিন এমএলএরা আমাদেরকে বলছেন, যদি আমরা বিজেপিকে ভোট না দেই তাহলে আগামী 7 তারিখ আমাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হবে, আমাদের ঘর বাড়ি চুরমার করে দেওয়া হবে। কিন্তু দুঃখজনকভাবে বিজেপি যখন এই ধরনের কথা বলছে, বিজেপি যখন আমাদেরকে থ্রেটেনিং দিচ্ছে, বিজেপি যখন আমাদেরকে হুমকি দিচ্ছে, কংগ্রেসের উচিত ছিল তার প্রতিবাদ করা। কংগ্রেস তার প্রতিবাদ না করে ইউডিএফ এর গাড়িতে আক্রমণ করার চেষ্টা করছে। আরে কংগ্রেসের যদি এই সৎ সাহস থাকে, কংগ্রেস যদি সত্যিকারের বিজেপি বিরোধী, তো আমরা আহ্বান রাখবো, যদি হিম্মত থাকে কৃষ্ণেন্দু পালের গাড়ি এবং বিজয় মালাকারের গাড়িতে আক্রমণ করুন। পারবেন না, আপনাদের সেই সাহস নেই, আপনাদের সেই ক্ষমতা নেই। আরে বন্ধুগণ, আপনারা জানেন আমি যে গ্রাম থেকে বেরিয়ে আসি, সেই গ্রাম থেকে আসতে হলে 6-7টি বাগান এলাকা আমরা ক্রস করে আসতে হয়। কিন্তু একদম আল্লাহর জাতের কসম করে বলছি, আজ পর্যন্ত কংগ্রেস কোন হিন্দু এলাকায় একটা মিটিংও করে নাই, বাগান এলাকায় যায় নাই, একটা অফিসও নেই, একটা এজেন্ট দেওয়ার মতো ক্ষমতা হিন্দু অঞ্চলে কংগ্রেসের নেই। আমরা বলছি, তথাপি যদি জিতে যায় তাহলে আমাদেরকে কে রক্ষা করবে?
আমরা কোথায় যাব পাথারকান্দির মানুষ? আমরা কোথায় যাব রাতাবাড়ির মানুষ? আমাদের যাওয়ার জায়গা নেই। অন্তত পক্ষে গরিব মা বোনদেরকে তো একজন মানুষ যদি বলে যে আমি ঘর বাড়ি বানিয়ে দিয়ে অন্তত পক্ষে ছায়ার আশ্রয় দেবে, তাহলে এই ব্যক্তিকে ছেড়ে আমরা কোথায় যাব? আমরা যেতে পারবো না। আমরা রাতাবাড়ি এবং পাথারকান্দির সংখ্যালঘু মানুষের পক্ষ থেকে আমি আবেদন করতে এসেছি এই এলাকায় যে আপনারা, আমরা তো ভোট দেবই, প্রশ্নই আসে না আমাদের এখানে কংগ্রেস বিজেপি। আরে বিজেপি হাজার বুলডোজার, হাজার বুলডোজার কৃষ্ণেন্দু পাল এবং বিজয় মালাকার চালালে ভোট ইউডিএফ এর যাবে মানুষের, এটা আপনার কথা দিই। কিন্তু এরকম হয় তাহলে তো এই মানুষের দরকার আছে। আরো পারুল চৌধুরীর জন্য আজ আমরা এতটুকু রাজি, একদম আল্লাহর জাতের কসম খেয়ে বলছি, যদি আমাদের পাথারকান্দি এবং রাতাবাড়ির সংখ্যালঘু মানুষের যদি রাস্তায় কলিজা বিছিয়ে দিতে হয়, আমরা পারুল চৌধুরীর জন্য রাজি আছি, আমরা দেব। তবে আপনাদের কাছে অনুরোধ, এই মানুষকে হারাবেন না। এই মানুষকে হারালে আপনারা হারবেন না। আমরা কোনো উন্নয়ন চাই না। পারুল চৌধুরী এমপি হওয়ার পর সমস্ত উন্নয়ন আপনারা আর হাইলাকান্দির মানুষ নিয়ে যান, দক্ষিণ করিমগঞ্জের মানুষ নিয়ে যান, শুধু আমাদের আশ্রয়টুকু দিন। আমরা যখন অত্যাচারিত হব, আমাদেরকে যখন মারা হবে, আমাদের যখন থানায় বাঁধ বেঁধে পিটানো হবে, গরুরা গরুর করে আমাদেরকে মারা হবে, অন্তত পক্ষে একটা মানুষ দিন, আমরা ফোন করে বলতে পারবো যে পারুল চৌধুরী সাহেব, আমরা মার খাচ্ছি, আমাদেরকে মারা হচ্ছে, আমরা নির্যাতিত মানুষ, আপনি আমাদের পক্ষে কথা বলুন। একটা ছেলেকে হত্যা করার পর লুয়াইরপুয়া অঞ্চলের সমস্ত মুসলমান দোকান ভেঙে চুরমার করে দেওয়া হয়েছিল। আপনারা সেই লুয়ারপুয়া মানুষেরও বিচার আপনারা করবেন। শুধু শেষবারের জন্য আপনাদের কাছে আবার অনুরোধ রাখবো যে আল্লাহর দোহাই আপনাদের, আমি গতকাল নিলামবাজারেও বলেছি, আজও বলে যাচ্ছি যে আপনারা যেখানে পা রেখেছেন, আমরা রাতাবাড়ি এবং পাথারকান্দির মুসলমান আপনাদের পায়ের কাছে হাত রেখে বলছি, আপনারা পারুল চৌধুরীকে জিতান। পারুল চৌধুরীর প্রয়োজন, পারুল চৌধুরী ছাড়া আমাদের উপায় নেই। সবাইকে আমার বিনম্র অনুরোধ থাকবে যে আপনাদেরকে আল্লাহর দোহাই, আপনারা আমাদের জন্য কমপক্ষে পাথারকান্দি এবং রাতাবাড়ি মানুষের জন্য পারুল চৌধুরীকে জিতাবেন, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার শেষ বক্তব্য এখানে রাখছি। ইউডিএফ জিন্দাবাদ, মৌলানা বদরুদ্দিন আজমল জিন্দাবাদ, আজিজুর রহমান তালুকদার জিন্দাবাদ, পারুল চৌধুরী জিন্দাবাদ।